ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের মঙ্গল চেয়ে বুদ্ধ পূর্ণিমায় সিঁদুর খেললেন পানিহাটির মহিলারা। হল যজ্ঞ।
ওং নমো সর্বিষ্ণু শম্ভুব স্বাহা। ওং নমো ইয়াগচ্ছতায় স্বাহা। ওং নমো বিষ্ণু ভুবস্ব স্বাহা।
পানিহাটি পুরসভার অন্তর্গত ২ নম্বর ওয়ার্ডের সুখচর নবজাগরণ ক্লাবের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়।
সৈনিকদের মঙ্গল কামনার জন্য এই করেছি, যাতে ওরা জয়ী হয়ে আসবে। এই কামনার জন্য আমাদের এই সবাই মিলে, সকলে মিলে, শুধু আমরা না, অনেকেই করছে এই যজ্ঞ। তা আমরা সকলে চাইছি যে ভারত সৈন্য যাতে জিতে ওদেরকে মেরে পাকিস্তানকে হারিয়ে আসতে পারে, এই কামনার জন্য আমরা এই যজ্ঞ করা হয়েছে।
আজকে বীর যোদ্ধা আমার ভাইদের জন্য আজকে এই মঙ্গল কামনায় আমরা আজকে এই পুজো এবং যজ্ঞ করলাম। তারা তাদের কামনা করি যারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, দেশের যেন জয় হয়, পাকিস্তানকে যেন হারিয়ে তারা আসতে পারে, তারা যেন সুস্থ থাকে, এই কামনার জন্যই আমাদের আজকে সিঁদুর খেলা এবং তাদের মঙ্গল কামনার জন্য যজ্ঞ করা, পুজো করা।
22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে 25 জন নিরীহ পর্যটকের মৃত্যু হয়। মারা যান স্থানীয় এক বাসিন্দাও। তাঁদের স্মৃতির প্রতিও শ্রদ্ধা জানানো হয় এদিন। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.